ilish ilish সাড়ে আটশো করে বলছে, সাড়ে আটশো। দুশো চল্লিশ করে কাতলা, বড় বড় সাইজের, চারশো টাকা করে। গুড মর্নিং সবাই। এখন বাজে কটা বাজে?
বাজে বুঝি চারটে একচল্লিশ।
চারটে একচল্লিশ ভোর। তো কালকে তো রান্না পুজো, তোমরা সবাই জানো। আর প্রত্যেক বছরের মতো এবছরও আমরা যাচ্ছি মাছ কিনতে। আর যাব খটির বাজারে, আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা দূরে মাছের একটা কাঁটা হয়। আর এই আজকের রান্না পুজোর জন্য বেশ প্রচুর মাছ আসে, তো সেইখানেই আমরা যাব আজকে মাছ কিনতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, বাজারে কি মাছ এসছে সবটাই তোমাদের দেখাবো, কি দাম ইলিশের, কি মাছের। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাই তো?
একদম।
চলো দেখতে থাকো। বাজারে আজ বিশাল ভিড়। ilish ilish সাড়ে আটশো করে বলছে, সাড়ে আটশো। দুশো চল্লিশ করে কাতলা, বড় বড় সাইজের।
ilish না, ওটা বালিশ। দাঁড়িয়ে আছি, মাছ তোমরা কিছু নেবে না?
প্লাস্টিকে করা ilish, প্লাস্টিকে করা ilish কত করে? ilish কত? হ্যাঁ, ছশো তিরিশ।
আর ওটা খুব ভিড় বাজারে, মানে বিভৎস অবস্থা।
প্রচন্ড ভিড়, প্রচন্ড।
কি অবস্থাটা দেখো, মাছের দাম আগুন আগুন, পুরো আগুন।
আর ilish আছে ভালো? ilish তো ভালো পাইনি দেখতে এখনো।
না
নশো টাকা করে ilish, নশো টাকা, চারশো টাকা করে। এবার চলে এসেছি আমাদের লোকাল, আমাদের যে বাজার, সেখানে চলে এসেছি।
দাম তো আলাদা।
এবার দেখি এখানে এখনো দোকান খোলেনি, খুলছে আস্তে আস্তে। মাছ এসছে, এই দেখছো পেটি ফেটি সব সারাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। দেখো হচ্ছে এসছে মোকা ilish নিয়ে এসছে।
ছশো আছে, সাতশো আছে,
কালকে রাতে
ছশো আছে, সাতশো আছে।
মাছ ধরে নিয়ে এসছে।
ওর নিচে মনে হয় বড় মাল আছে।
কবেকার তাকে তাকে গোছানো মাল আজকে টেনে বার করছে।
এই তো এগুলো, এগুলো বড় না।
মিডিয়াম সাইজ এনেছে, বড় সাইজের দাম
বড় সাইজ আছে, বিশাল দাম। ওগুলোর দাম কম, যেগুলো ওগুলো সাইড করছে বুঝলি।
বড়গুলো তো সব বাবুরা খাবে, তারপরে কি পাঁচ হাজার টাকা মাইনে পায় তারা।
কাঁটা থেকে বাড়ি চলে এসেছি। আর কি কি মাছ কিনেছি সেটা তোমাদের দেখাবো। আর কাঁটায় আজকে মাছের আগুনের মতো দাম, আকাশ ছোঁয়া দাম। নর্মাল দিনে ilish মাছের যা দাম থাকে, আজকে তার ডবল দাম।
তাও কালকে যেহেতু রান্না পুজো, আজকে তো মাছ কিনতেই হবে। আর এখনও মাছ কেনা বাকিও আছে, চিংড়ি কিনতে হবে, ভেটকি মাছ কিনতে হবে, এখনও মাছ কেনা বাকি আছে। যেটুকু মাছ এখন আপাতত কাঁটায় দেখে পছন্দ হয়েছে সেটা নিয়ে এসছি। তারপর আবার দেখা যাক ওই মাছগুলো কোথা থেকে নিই, চিংড়ি মাছ, ভেটকি মাছ। তো চলো কী কী মাছ কিনেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, ভোরবেলায় কাঁটাতে গিয়ে এই মাছটা কিনে নিয়ে এসেছি, ilish mach. এইটা ইলিশটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই একটা বড় সাইজের কাতলা নিয়েছি, কাতলাটা প্রায় সাড়ে তিন কিলো ওজন আছে। আর এইগুলো আছে ওরকম পাঁচশো সাড়ে পাঁচশোর মতো ওজন আছে। এই টোটাল মাছ আজকে কিনে এনেছি। মা এখন দেখছে চেক করে। খটির বাজারে মাছ কিনতে গেলাম, প্রচণ্ড ভিড় ছিল। আর মাছের দাম তো তোমরা দেখলে, আগুন দাম মাছের। আর রান্না পুজোর জন্য আজকে তো মাছের দাম এমনিতেই বেশি হবেই। ওখান থেকে ঘুরে আমাদের লোকাল বাজারেও সব এখন মাছ নামাচ্ছে, দেখালাম তোমাদের। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ছোট্ট মতো একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে। এখন আছি আমাদের এই মাঠে, এখানে একটুখানি বসে বাড়ি চলে যাব। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে। আর রান্না পুজোর ব্লগ আসছে, বাড়িতে সব রান্না বান্না হবে, অনেক কিছু, সব কিছু তোমাদের দেখাবো। সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। টাটা।